আসসালামু আলাইকুম প্রিয় গায়েস, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ফুলের বাগানে আসছি আপনাদেরকে ফুলের কিছু সুন্দর উপভোগ দেওয়ার জন্য। এই ফুল বাগানটি হলো আমারই নিজেরই, তো অনেক দিন আগে লাগাইছিলাম। তে পরশু দিন দেখলাম অনেকগুলো ফুল ধরছে, লাল রঙের ফুল। আরও আছে ফুলের গাছ, কিন্তু তার সেগুলো এখনও ধরেনি, সেগুলো ধরবে। তো চেষ্টা করব আপনাদেরকে সুন্দর সুন্দর ফুলের উপহার দেওয়ার জন্য। তো এইখানে বিভিন্ন ধরনের বিভিন্ন গাছ আছে, আপনারা কি কেউ চিনেন? চিনলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং তার পরি পরিশেষে বলতে চাই, ফুল বাগানে মানুষের আসলেই ফুল সবার অনেক পছন্দনীয়, ফুল সবাই পছন্দ করে। গাছগুলো যেমন সবুজ, এভাবেই যেন আমরা সবুজ হয়ে ড্যাশবোর্ডগুলো করতে পারি। বিশেষ করে তার পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আমড়ার গাছ রয়েছে এবং আমেরও গাছ রয়েছে। এগুলো হচ্ছে চারা, এগুলো হচ্ছে চারা গাছ। তো এই চারা গাছগুলো ও রোপণ করলে বেশি দিন সময় লাগে না, কয়েক মাসের মধ্যেই আম চলে আসে। আবার ফুল গাছগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু বেশ কয়েকদিন সময় লাগে না, অল্প কিছুদিনের মধ্যেই ফুল ফুল চলে আসে। তো এই বাগানটি আমি করছি আমার ঘরের ছাদে, মানে বিল্ডিংয়ের ছাদে। তা আমি ঢাকায় থাকি, তো ঢাকায় আমার এখানে উপরে ছাদটা পড়ে থাকে। তো সেখানে আমি একটা চিন্তা করলাম যে এখানে যদি ছাদে যদি আমি ফুলের বাগান বানাই, একটা নার্সারি বানাই, তাহলে অনেকটাই ভালো হয়। তো চিন্তা পরিকল্পনা করার পরে এই বাগানটি করলাম। তো আল্লাহর রহমতে বাগানটি অনেক ভালো হয়েছে। তো চেষ্টা করব আরও এর থেকেও ভালো সুন্দর আরেকটা বাগান তৈরি করার। তো আপনাদের অবশ্যই ভালোবাসা চাই, দোয়া চাই, কারণ মানুষের ভালোবাসা দোয়া দিয়েই সব কিছু সম্ভব। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমের আমের চারা রোপণ করে রাখছি। তো এগুলো সময় মতো করে আমি বিক্রি করে দিই, আবার নিজে মানে গ্রামে নিয়ে যায় আবার চারা রোপণ করি। তো এইভাবেই যদি আমরা বাড়ির ছাদ যাদের আছে, এভাবে যদি ছাদ পড়ে থাকে, যদি আমরা ছাদটা ফেলাই না রাখি, যদি এখানে ছোটোখাটো কিছু বাগান তৈরি করে রাখি, এর এখানে অনেক উপকারিত হয়, নিজেও বিক্রি করতে পারি, আবার অন্যজনও এইখান থেকে চারাটা রোপণ করতে পারে। তো এইভাবেই যদি আমরা সবাই একটা মাথায় পরিকল্পনা করে রাখি তাহলেই কিন্তু সম্ভব। তো এই ভাইটি আসছে আমার এখানে চারা কিনতে। তো ভাইটির সাথে আমার আজকে দেখা হয়েছে। তো চিন্তা করবো ভাইটিকে আজকে কয়েকটা চারা রোপণ আমি দিয়ে দেবো, তার সাথে কথাবার্তা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছ আছে। তো এগুলো হচ্ছে মরিচ গাছ। তো এইগুলো গাছগুলো অনেক ছোট ছোট, বর্তমানে যে দেখতে পাচ্ছেন যে ফুল ধরছে। তো মরিচ অবশ্যই কয়েকদিনের মধ্যেই চলে আসবে। তো এগুলো মরিচ আসলে অনেক কিন্তু ঝাল, ছোট ছোট মরিচ, ঝাল বেশি। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা সবাই জানাবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট করবেন।